আলিপুরদুয়ার জেলার দুটো পৌরসভা রয়েছে, আলিপুরদুয়ার ও ফালাকাটা। এই দুটো পৌরসভায় ভালো ফল করেছে বিজেপি। তৃণমূলের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে আলিপুরদুয়ার ও ফালাকাটা শহরের জনগণ। গত পৌরসভা নির্বাচনে এই দুটো পৌরসভায় নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল তৃণমূল। ফালাকাটা পৌরসভায় গত পৌরসভা নির্বাচনে তৃণমূল আঠারো ওয়ার্ডের মধ্যে আঠারোটি ওয়ার্ডে জয়ী হয়েছিল, কিন্তু এবার লোকসভা নির্বাচনে ষোলোটি ওয়ার্ড জয়ী বিজেপি। অপরদিকে আলিপুরদুয়ার পৌরসভার সবকটি ওয়ার্ডেই ভালো ফল করেছে এবছর বিজেপি, কিন্তু গত পৌরসভা ভোটে একটিও ওয়ার্ডে জয়ী হয়নি বিজেপি। এই বিষয়ে বিজেপি আলিপুরদুয়ার জেলার সাধারণ সম্পাদক ও কুমারগ্রাম বিধায়ক মনোজ কুমার ওরাও জানান, আলিপুরদুয়ার পৌরসভা কুড়িটি ওয়ার্ডের মধ্যে সব ওয়ার্ডেই বিজেপি ভালো ফল করেছে এবং শাসক দলের যে সমস্ত বড় বড় নেতা আলিপুরদুয়ার শহরে থাকে তাদের মধ্যে যে উদ্ধত্ত, তাদের মধ্যে যে দম্ভ, সব চূর্ণ করে দিয়েছে আলিপুরদুয়ার শহরবাসী। এই বিষয়ে তৃণমূলের আলিপুরদুয়ার পৌরসভা চেয়ারম্যান প্রসেনজিৎ কর জানান, আমাদের কোথায় খামতি আছে সেটা আমরা মানুষের কাছে গিয়ে শুনব, কেননা আলিপুরদুয়ারের জন্য রাজ্য সরকার অনেক কিছুই করেছে। আলিপুরদুয়ারবাসীর বহু দাবি রাজ্য সরকার পূরণ করেছে। এই বিষয়ে তৃণমূলের জেলা সাধারণ সম্পাদক ভাস্কর মজুমদার জানান, আলিপুরদুয়ার শহরের ভোট উদ্বেগজনক, হতাশাজনক, কেননা এত উন্নয়নের পরও বারংবার আলিপুরদুয়ার শহরবাসী মুখ ফিরিয়ে নিচ্ছে। এর পর্যালোচনা করব, কেননা জনগণ কি চাচ্ছে সেটা আমরা বুঝে উঠতে পারছি না। আলিপুরদুয়ার জেলার ফালাকাটা পৌরসভার ভালো ফল করেছে এবার বিজেপি। পৌরসভার আঠারোটি ওয়ার্ডের মধ্যে ষোলোটি ওয়ার্ডে বিজেপি এগিয়ে। এই বিষয়ে ফালাকাটা বিজেপি বিধায়ক ও বিজেপি রাজ্য সম্পাদক দীপক বর্মন জানান, ফালাকাটা পৌরসভার মানুষ বরাবর বিজেপির পক্ষে ছিল ও আছে। এই বিষয়ে ফালাকাটা টাউন ব্লক সভাপতি শুভব্রত দে জানান, ফালাকাটা শহর থেকে আমরা ভেবেছিলাম লিড দেব, কিন্তু পারিনি। তিনি জানান, পৌরসভা এলাকায় আমরা নজর কাড়া কাজ করতে পারিনি, এই জন্য হয়তো ভোট কমেছে।
আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের আমরা যদি দেখি ভালো করে, তাহলে সাতটা বিধানসভার মধ্যে ছটাতেই ভারতীয় জনতা পার্টি ব্যাপক হারে লিড করেছে এবং জয়লাভ করেছে। এবং সবথেকে আশ্চর্যজনক ঘটনা, আলিপুরদুয়ার শহরে সেখানে যে বিশটা ওয়ার্ড আছে, বিশটার মধ্যে বিশটার মধ্যেই ভারতীয় জনতা পার্টিকে আলিপুরদুয়ারবাসী আশীর্বাদ করে। এটা একটা ইন্ডিকেশন যে এই তৃণমূলের যত নেতা যারা বেশিরভাগই আলিপুরদুয়ারে থাকছেন, তাদের কাজকর্ম, তাদের ঔদ্ধত্য, তাদের মধ্যে যে একটা দম্ভ ভাব, সেগুলো কিন্তু চূর্ণ করে দিয়েছেন এখানকার আর আলিপুরদুয়ারের বাসী। শুধুমাত্র আর এই ওয়ার্ডেই নয়, বিভিন্ন জায়গায় দেখবেন যেখানে যেখানে তৃণমূলের বড় বড় তাবড় তাবড় নেতারা বেশি দম্ভথম্ভ দেখিয়েছেন, লাফালাফি করেছেন, প্রত্যেকে নিজের নিজের ওয়ার্ডে নিজের নিজের বুথে হেরেছেন। এটা মানুষের মধ্যে কিন্তু একটা নীরব নীরবভাবে তার প্রতিবাদ করা, মানুষ বুঝিয়ে দিচ্ছে এই সমস্ত কর্মকাণ্ড, এই সমস্ত দম্ভ তৃণমূলের নেতাদের তারা কিন্তু ভালোভাবে নিচ্ছে না।
শহরের যে ভোটের ফল সেটা আমরা অবশ্যই পর্যালোচনা করে দেখব। পর্যালোচনা না করে কোনো মানে বাতাসে একটা কারণ ভাসিয়ে দেওয়া তো ঠিক হবে না, এবং দল সেটা পর্যালোচনা করে দেখবে সবাই মিলে। তারপরে দেখা যাক যে কী কারণে আমরা পিছিয়ে পড়লাম। তবে যেটা হতাশাজনক লাগে সেটা হচ্ছে চোদ্দো সালের নির্বাচন দেখুন আপনি, দু হাজার চোদ্দো সালে আমরা জিতেছিলাম এখানে আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে, তখনও শহর আমাদের সাথ দেয়নি। দু হাজার উনিশ সাল দেখুন, তখনও লোকসভা নির্বাচনে আমরা পরাস্ত হয়েছিলাম ব্যাপকভাবে, তখনও শহর আমাদের সাথ দেয়নি। দু হাজার চব্বিশ সালেও সেই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটল। এবং সবচেয়ে আশ্চর্যজনক বিষয়, আলিপুরদুয়ার জেলা হয়েছে, আলিপুরদুয়ার শহর কিন্তু তাতে সবচেয়ে বেশি লাভবান হয়েছে। আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয় হয়েছে, তাতে আলিপুরদুয়ার শহর বেশি লাভবান হয়েছে। আলিপুরদুয়ার দিয়ে বাইপাস একটা রাস্তা হয়েছে বাঁধের উপর দিয়ে, সেটা আলিপুরদুয়ার শহর লাভবান হয়েছে। আলিপুরদুয়ার শহরের মানুষ আমরা লাভ লাভান্বিত হয়েছি, আমাদের লাভ হয়েছে। আবার সদ্য সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট হয়েছে, পানীয় জলের বাড়ি বাড়িতে যে সরবরাহের ব্যবস্থা সেটার কাজকর্ম চলছে। কিন্তু কাজের পরিপ্রেক্ষিতে ভোট বা উন্নয়নের পরিপ্রেক্ষিতে ভোট, এটা কিন্তু আলিপুরদুয়ার শহরের ভোটের প্যাটার্ন দেখলে আমরা বলতে পারি না। সুতরাং আলিপুরদুয়ারের মানুষ যে কি চান আমরা ঠিক বুঝে উঠতে পারছি না, কারণ এত উন্নয়নের পরেও আলিপুরদুয়ার শহর বারংবার মুখ ফিরিয়ে নিচ্ছে। এটা অবশ্যই উদ্বেগজনক, এটা অবশ্যই হতাশাজনক। আমরা সবাই মিলে এটা নিশ্চয়ই খতিয়ে দেখব, কারণ ব্যাপারটা তো খুব সিরিয়াস হয়ে গেছে।
আমরা আলিপুরদুয়ার এর জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে উন্নয়ন করেছেন, আমাদের আলিপুরদুয়ারের বাসীর দীর্ঘদিনের দাবি ছিল জেলা। তিনি চোদ্দো সালে আমরা এখান থেকে আলিপুরদুয়ার লোকসভা নির্বাচনে জয়ী হয়েছিলেন, কিন্তু তথাপি টাউনে আমরা পিছিয়ে ছিলাম। তারপরে মমতা ব্যানার্জি কিন্তু আলিপুরদুয়ারকে জেলা করেছে। জেলার পর চোদ্দো সালে জেলা করার পরে যেভাবে উন্নয়ন হয়েছেন আপনারা তার সাক্ষী আছেন। এবং সবচেয়ে মানুষের যেটা সবচেয়ে বড় সমস্যা ছিল আলিপুরদুয়ারের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের, সেটাও আমরা দু হাজার চোদ্দো আমরা মার্চ মাসে সেটাকে আমরা ওপেনিং করলাম, চালু করে দিলাম। মানুষের জন্য আমরা আলিপুরদুয়ার পৌরসভা এবং বাংলার মুখ্যমন্ত্রী যেভাবে উন্নয়ন করছেন, তথাপি আলিপুরদুয়ারের মানুষ কেন আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন আমরা সেটা কিন্তু বুঝতে পারছি না। আমাদের কোথায় খামতি আছে সেটা আগামী দিনে আমরা মানুষের কাছে গিয়ে কথা বলবো, শুনবো, তারপরে সেই খামতি যাতে দূর করে আমরা যাতে আবার এই আলিপুরদুয়ারের যাতে তৃণমূলকে প্রতিষ্ঠিত করতে পারি তার জন্য আমরা চেষ্টা করব।
দেখুন, ফালাকাটা পৌরসভার মানুষ সাধারণতই বিজেপির সঙ্গে। পৌরসভায় একটা গোলযোগ যেমন হয়েছিল, একই সঙ্গে হয়তো মানুষ ভেবেছে যে তৃণমূল কংগ্রেসকে দিয়ে তারা পৌর পরিষেবা পাবে, কিন্তু সে গুড়ে বালি। আজকে পৌরসভায় স্ট্রিট লাইট নেই, পৌরসভায় রাস্তা নেই, পৌরসভায় ড্রেন নেই, পৌরসভায় জলের ব্যবস্থা নেই, আর নেইয়ের তালিকা অনেক। তো মানুষ তাদের দিকে কোনো কালে ছিল না, সেই সময় একটু আশা নিয়ে গেছিল, কিন্তু আবার তারা মুখ ফিরিয়ে নিয়েছে।
সরকারের ভোট, সেখানে পৌরসভা বা বিধানসভার তুলনায় এই ভোটটা একটু আলাদা হয়। আমরা ভেবেছিলাম আমরা ফালাকাটা থেকে লিড দেব, পারিনি। উপরন্তু ফালাকাটা টাউনে যেভাবে ভারতীয় জনতা পার্টি টাকা বিলি করেছে, আমরা প্রতিরোধ করা সত্ত্বেও আমরা সেভাবে তাদের সাথে লড়াইটা করতে পারিনি টাকার জন্য। এই একটা কারণ। দ্বিতীয়ত, অপ্রিয় হলেও সত্যি কথা, ফালাকাটা পৌরসভায় আমরা সেভাবে নজর কাড়া কাজটা করতে পারিনি। কাজ শুরু হচ্ছে, টেন্ডার হয়ে গেছে, কিন্তু এই কাজটাই যদি আমরা নির্বাচনের আগে করতাম তাহলে এই ফলটা আমাদের হতো না। এখন যতগুলো টেন্ডার হয়েছে, চুয়ান্নটা কাজ আঠারোটা ওয়ার্ডে টেন্ডার হয়ে গেছে। নির্বাচন বিধি লঙ্ঘন আজকেই সম্ভবত শেষ, দু চার পাঁচ দিনের মধ্যেই খুলবে। ফালাকাটায় উন্নয়নের জোয়ার বইবে। মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের জোয়ার যে ছিল সে অব্যাহত থাকবে। এটাই যদি আমরা নির্বাচন আগে করতে পারতাম এই রেজাল্টটা আমাদের হতো না। নিশ্চিত আগামী বিধানসভায় যে হারে ফালাকাটায় কাজ হচ্ছে, যে টেন্ডারগুলো হয়ে গেছে চুয়ান্নটা, ফালাকাটার মানুষ আমাদের ভুল বুঝেছিল। আর নরেন্দ্র মোদী সবাই ভেবেছিল এবারও আমরা রাজ্যের থেকে ধূলিসাৎ হয়ে যাব দু হাজার একুশের নির্বাচনে যেটা ভেবেছিল, কিন্তু মানুষ, আমরা আলিপুরদুয়ার জিততে পারিনি ঠিকই, ফালাকাটা আমরা পিছিয়ে। গণদেবতা আজকে আমরা দু লক্ষ তেতাল্লিশ হাজার ভোটে হারে আমরা হেরেছিলাম গতবার, এবার পঁয়ষট্টি থেকে সত্তর হাজার ভোটে আমরা হেরেছি। গণদেবতা আমাদের যেভাবে আশীর্বাদ করেছেন এবং প্রকাশ্যিক বড়াইকের মতন প্রার্থী, যোগ্য প্রার্থী, উনি জিতলে বিশেষ করে ফালাকাটা বড় ডোবার ব্রিজটা হতো, উনি জিতলে ফালাকাটার মহকুমাটা হতো, উনি জিতলে ফালাকাটা ট্রাক টার্মিনাসটা হতো। আমরা এটাও বলতে চাচ্ছি যে ফালাকাটা বিধানসভা হারার পরও জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার কথা রেখেছেন, ফালাকাটা পৌরসভা করেছেন। আমরা প্রকাশদা রাজ্যসভার এমপি আছে, তার নেতৃত্বে ফালাকাটায় আমরা উন্নয়নের জোয়ার বইয়ে দিব দু হাজার ছাব্বিশের আগে। এই রেজাল্ট পরিবর্তন হবে, আমরা ফালাকাটা থেকে লিড দেব।